কথায় আছে যেমন কর্ম তেমন ফল। হিন্দু শাস্ত্র মতে সাধারণত পূর্বজন্মের কৃত ভুল কর্মের ফল বর্তমান জন্মে প্রভাব ফেলে। তবে পৃথিবী বিখ্যাত কিছু বিশেষজ্ঞের মতামত অনুযায়ী পূর্বজন্ম নয়, মানুষ তার ভুল অন্যায় কাজের জন্য শাস্তি ভোগ করে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একলা মানুষ ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমান জন্মে যে কোনো খারাপ কাজের ফল খারাপভাবেই ভুগতে হয়। যদি কোনো মানুষ জেনে বুঝে অন্যায় কর্ম করে থাকেন তাহলে তার কৃত কর্ম তাকেই বর্তমান জন্মে ভোগ করতে হবে। মানুষ এক বড় অদ্ভুত প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচ খেলে পাথরকে দোষ দেয়, আর কর্মের দোষ দেয় ভাগ্য। কিন্তু নিজের ভুলটা কখনো কোনোদিন দেখতে পায় না। কর্মে ব্যক্তির অধিকার আছে, কিন্তু কর্মফল ব্যক্তির হাতেই। ব্যক্তি যেমন ইচ্ছা কর্ম করতে পারেন, কিন্তু তার ফল প্রকৃতির হাতে। প্রকৃতির নিয়ম অনুসারে কর্মের প্রতিফল ব্যক্তিকে ভোগ করতেই হবে। ঈর্ষা, লোভ, হিংসা, স্বার্থপরতা ঊর্ধ্বে রয়েছে কর্মফল। কর্ম আমাদের অধীন, কিন্তু ফল প্রাপ্তি ঈশ্বরাধীন। ঈশ্বরের অটল নিয়মে বিশ্বাসী মানুষকে আশাবাদী, উত্তরবাদী, সাহসী ও প্রগতিশীল করতে পারে। যদি এটা মেনে নেওয়া হয় কর্মফল মিথ্যা বা ঈশ্বর চাইলে এই নিয়ম ভেঙে ফেলতে পারেন, তাহলে তা ঈশ্বরের স্বভাব বিরুদ্ধ। যদি সৃষ্টি নিয়মে পরিবর্তন হয়ে যায় তাহলে কর্তার কর্মফলে অনিশ্চিত হয়ে যাবে। শুভ কর্মকার ব্যক্তি হতাশা, নিরাশা, উদাস হয়ে যাবেন এবং একই সাথে দুষ্কর্ম করে পরিস্থিতির আড়ালে পরিস্থিতির দোহাই দিয়ে ঘোর থেকে ঘোরতর অত্যাচারী হয়ে উঠবে। যেখানে অন্তঃস্থিত বলবতী হয় সেখানে সুখ ও শান্তি নিবাস করে, আর যেখানে পরিস্থিতি বলবতী হয় সেখানে অন্যায়, অত্যাচার ও দুঃখ নিবাস করে। আমাদের জীবনে কিছু নির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে। সেই নির্দিষ্ট নিয়মের বাইরে আমরা কখনোই যেতে পারি না। সেই বহু চর্চিত নিয়মের মূল কথাই হল যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আমরা যেমন কাজ করব ঠিক তেমনটাই প্রতিফল পাব। এই নির্দিষ্ট নিয়মের বাইরে কেউ কখনোই বেরোতে পারে না বা কখনোই পারবে না। প্রাচীন নীতিশাস্ত্র অনুযায়ী মানুষের জীবনে মোট বারটি কর্মবিধান আছে। এই কর্মবিধানের সম্পূর্ণ জীবনচক্র বাধা প্রত্যেক মানুষেরই কর্মফল থেকে কেউ পালিয়ে বাঁচতে পারে না। জীবনে ভালো কাজ করি বা খারাপ কাজ, তার ফল হাতে নাতে আমাদেরই পেতে হয়। বিশ্বের সব ধর্ম, সব দর্শনেই মূল্যবান কথা বলা রয়েছে যে কর্মফল প্রত্যেকেই একদিন না একদিন ভোগ করতেই হবে। কেউ কখনো ছাড় পাবেন না, সে আপনি যতই মহারথী হন না কেন। বর্তমানে আমরা প্রায়শই এর উল্টো চিত্র দেখতে পাই।
যারা ভালো কাজ করছেন, অন্যকে সাহায্য করছেন, অন্যের বিপদে পথ দেখাচ্ছেন, গরিব দুর্দশাগ্রস্ত মানুষের সেবা করছেন, দান ধ্যান করছেন, হাসি মুখে সব সময় মানুষের উপকার করছেন, বরং তারাই বহু কষ্টে দুর্দশার মধ্যে দিন যাপন করছেন। সমাজের সব রকম কষ্ট, বাধা, বিপত্তির মধ্যে বেঁচে আছেন। অথচ এর উল্টো দিকে দেখুন, যারা অসৎ পথে সমাজের মধ্যে নিজের জায়গা আরও দৃঢ় শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করে নিয়েছেন, তারাই বরং ভালো আছেন। এরা অসৎ পথে উপার্জন করতে কখনই পিছু পা হন না বা কারো সঙ্গে দুর্ব্যবহার করতেও এতটুকু লজ্জা বোধ করেন না। এরা সব সময় নিজের কাছে অহংকার বোধ করেন এবং কখনই মানুষের সাহায্য করেন না, বরং মানুষের উপকার করতে কখনোই ভাবেন না। এরা সব সময় নিজের আখের গোছাতেই ব্যস্ত থাকেন। এরা সর্বদা সুখে আরাম বিলাসী তার মধ্যে জীবনযাপন করেন। সত্যি বলতে গেলে এরকমই চিত্রই আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে দেখে থাকি। তাহলে কি করে বলবো যেমন কর্ম তেমন ফল? ঈশ্বরের কি অপার মহিমা, যিনি ভালো কাজ করছেন তিনি কষ্টে রয়েছেন, প্রতিনিয়ত অভাব অনটনের মধ্যে দিন যাপন করছেন। আর উল্টো দিকে যারা ঠক জোচ্চুরি কুকর্ম করছেন, প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছেন, মানুষের অনুপকার করে দিন যাপন করছেন, তারা বরং রাতে ভালোভাবে শান্তিতে ঘুমোচ্ছে। এটা তো সঠিকভাবে ঈশ্বরের বিচার হল না। আমাদের এই ভাবনা চিন্তা বা দৃষ্টিভঙ্গির মধ্যে কোথাও একটা বিস্তর ফারাক রয়েছে। হ্যাঁ, সত্যি আমাদের ভাবনা চিন্তার মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে। আমরা যদি একটু সচেতনভাবে দেখার চেষ্টা করি বা আমাদের ভাবনা চিন্তার মধ্যে একটু পরিবর্তন করতে পারি, তাহলে সবকিছু আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা পরিষ্কারভাবে নিজেদের কর্মফল দেখতে পাব এবং অনুভব করব। ভবিষ্যতের চিন্তা বা কর্মফলের চিন্তা না করে প্রথমে ভালোভাবে শুরু করার চেষ্টা করুন। ফল আপনি ঠিকই পাবেন। কর্মফল ব্যাপারটা বর্তমান মনুষ্য সমাজে একটি অদ্ভুত ধারণা সৃষ্টি করেছে। প্রত্যেক মানুষের কাছে ধারণা যে যদি ভালো কাজ করে থাকি তাহলে ভালো ফল নিশ্চয়ই পাব, কর্মফল ভালো হবে। আর যদি খারাপ কাজ করে থাকে তাহলে কর্মফল খুবই খারাপ হবে, জীবনে খারাপ কিছু ভোগ করতে হবে। আবার অনেক সময় ধারণা পাওয়া যায়, যদি কর্মফল এই যন্ত্রণা ভোগ করতে পারি তাহলে পরের জন্মে নিঃসন্দেহে ভোগ করতে হবে। কর্মফলের কথা না ভেবেই ভালোভাবে আগে ভালো কাজ করুন, ফল ভালোই হবে। জন্ম থেকে নয়, মানুষ তার কর্ম থেকে মনে হয়। ভবিষ্যতের কথা না ভেবে বর্তমান জীবনে ভালো কাজ করার চেষ্টা করুন। বিশেষজ্ঞদের মতানুযায়ী কর্মফল মানুষ তার বর্তমান জীবনে ভোগ করেন।
আসলে আমরা গোপন আর প্রকাশ্যে যাই করি না কেন, ঈশ্বর তা সবই দেখছেন। তার নিকট আমাদের প্রতিটি কর্মের হিসাব দিতে হবে। আমরা যদি ভাবি যে এই পৃথিবী হচ্ছে আনন্দ ফুর্তির জায়গা, যখন যা মনে হবে ইচ্ছা করবে তাই করব, আমাদের ধরবে বা কে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই পৃথিবী একটি পরীক্ষা কেন্দ্র। আমরা সবাই পরীক্ষা দিচ্ছি। এই পৃথিবীতে যে ভালো পরীক্ষা দেবে সে ভালো ফলাফল লাভ করবে, এটাই তো স্বাভাবিক। আমরা কর্ম করার আগেই কর্মফল ভোগ করি, পরে কর্ম করি। শুনতে অবাক লাগলেও এটাই সত্য, এটাই বাস্তব যে সব মানুষ ভালো কাজ করছেন, জীব সেবা করছেন, দান ধ্যান করছেন, তারা মানুষ হিসেবে ভালো হলেই তো ভালো। দৃষ্টিনন্দন কাজ করতে পারছি, তাদের সুহৃদয় তাদের ভালো কাজ করার জন্য বারবার অনুপ্রাণিত করছে, তাদের ভালো কাজ, জীবসেবা, দয়া মায়া ইত্যাদি প্রতিফলিত হবার আগেই তারা প্রত্যেকেই উন্নত চেতনার স্বাধীন ভালো মানুষ হিসাবে সমাজে পরিচিত হয়। সমাজে তারা প্রত্যেকেই সৎ মানুষ হিসাবেই বিবেচিত হয়। হতে পারে তাদের কাছে ধন সম্পত্তি, গাড়ি বাড়ি কিছুই নেই, তারপরেও তারা শান্তিতে মাথা উঁচু করে সমাজে বেঁচে আছেন, সম্মান পাচ্ছেন। প্রতিনিয়ত ধন সম্পত্তি, গাড়ি বাড়ি থেকেও তাদের কাছে যে সম্পত্তি আছে তা হল আত্মসম্মান, যা ধন সম্পত্তির থেকেও মহামূল্যবান। তারা সুখ দুঃখ, রাগ ভয়, লোভ, হিংসা কোনো কিছুতেই কখনো বিচলিত হন না। সামান্য থেকে সামান্যতম বস্তুর মধ্যে তারা আনন্দ খুঁজে নিতে পারেন। প্রকৃতপক্ষে এটাই তাদের কর্মফল, এটাই তাদের অন্যতম মূল্যবান পুরস্কার। ঠিক এর বিপরীত দিকে আমরা পুরো উল্টো চিত্র দেখতে পাই। যে সব মানুষ প্রতিনিয়ত খারাপ কাজ করে চলেছেন, মানুষের প্রতিনিয়ত ক্ষতি করে যাচ্ছেন, খারাপ কাজ করতে তাদের হৃদয় একবারের জন্য হলেও ভয়ে কাঁপে না। সেই সব মানুষজন খারাপ মানুষে পরিণত হয়েছেন বলেই তো খারাপ কাজ করছেন, অসৎ কাজে বারবার লিপ্ত হয়ে পড়ছেন। মানসিক দিক থেকে এরা খারাপ মানুষে পরিণত হয়েছেন। এই সব মানুষ সমাজেই দুর্নীতিগ্রস্ত অসৎ লোক হিসেবেই সমাজে পরিচিত। এদের প্রচুর অর্থ থাকতেই পারে, কিন্তু এদেরও ঝুট ঝামেলার মধ্যেই দিন কাটে। অশান্তি, হিংসা এদের জীবনের একটা অংশ মাত্র। এরা নিজেরাও ভালো মতন জানেন যে সমাজে এরা অসৎ ব্যক্তি হিসাবেই পরিচিত। বাইরে থেকে দেখে আপনারা ভাববেন না যে এই মানুষগুলোর প্রচুর অর্থ ও ধন সম্পত্তি আছে, মানে এরা খুব সুখে আছেন, আনন্দে দিন কাটাচ্ছেন। এর মান সম্মান প্রতিপত্তি যাই থাকুক না কেন, তাকে আর ক্ষমতা আর অর্থের বলে জয়ের জন্য প্রতিফলিত হয়।
সর্বদা বাস্তবে এরা নিজেরাও জানে যে এরা খুবই খারাপ লোক। ক্ষমতা ও বল বিপুল পরিমাণ অর্থের জোরে এরা সবসময় মরিয়া চেষ্টা করে নিজেদের অন্যায় দোষ কুকর্মকে ঢাকা দেয়। কিন্তু একটা সময় আসে যখন সবই প্রকাশ পায়। এরা খারাপ কাজ করতে করতে এতটাই অন্ধকার জগতের গভীরে চলে গেছে যে সেখান থেকে এদের ফিরে আসা প্রায় অসম্ভব। এটাই এই সব মানুষের কর্ম হয়। এভাবেই এদের চির জীবন বাঁচতে হবে। দেখলেন তো আপনারা, এইভাবেই মানুষ কর্ম করার আগেই কর্মফল ভোগ করে। প্রদীপ কখনো জ্বলে না, তার প্রকাশিত আলোই তার পরিচয় দেয়। ঠিক তেমনই আপনি আপনার সম্বন্ধে অন্যের কাছে কিছু বলতে যাবেন না, শুধু ভালো কর্ম করে যান, আপনার কর্মই আপনার পরিচয় দেবে। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক বারোটি কর্মবিধান সম্বন্ধে এবং আমাদের জীবনে এই কর্মবিধান এর কেমন প্রভাব পড়ে সেই বিষয়ে। এই মহাবিশ্বে আমরা যা দেব সেটাই আমাদের কাছে ফিরে আসবে। অর্থাৎ আমাদের ভালো কাজের ফল আমরা যেমন ভোগ করব, ঠিক তেমনটাই খারাপ কাজের ফল ভোগের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সব সময় নিজের কর্ম চিনতে শিখুন, সর্বদা চেষ্টা করুন ভালো কর্ম করার। জীবনে কিছুই নিজে থেকে ঘটে না, আমাদেরকে ঘটাতে হয়। অর্থাৎ কোনো কিছু পেতে চাইলে তার জন্য চেষ্টা করতে হবে, মরিয়াভাবে উদ্যোগ নিতে হবে। জীবনে উদ্যোগী না হলে ভালো কর্মফলের আশা করা বৃথা। নিজের কর্ম ভালো করার চেষ্টা করুন, ভালো কাজ করুন, ভালো মানুষের সঙ্গে মিশুন, নিজেকে ভালো মানুষ তৈরি করুন, এতে খারাপ কর্মের ফল অনেকটাই কেটে যায়। জীবনে বিনয় ও নম্রতার শিক্ষা অত্যন্ত জরুরি। উদ্ধত ও অবিনয়ীদের পতন অবশ্যম্ভাবী। এমনকি জীবন হোক বা সমাজ, কোনো নিয়মের পরিবর্তন চাইলে প্রথমে তা মেনে নেওয়া প্রয়োজন, তাকে জানা অত্যন্ত প্রয়োজন, তবেই বদল আনা সম্ভব। জীবনে পরিবর্তন চাইলে আগে নিজেকে পরিবর্তিত করতে হবে। অনেক সময় আমরা ভাবি কেন আমাদের জীবনে ভালো কিছু ঘটছে না, তখন আমাদের নিজেকে প্রশ্ন করা উচিত, ভালো কিছুর জন্য আমরা নিজেরা সম্পূর্ণরূপে প্রস্তুত কিনা। আমাদের জীবনে যাই ঘটুক না কেন তার দায়িত্ব সম্পূর্ণরূপে আমাদেরই নিতে হবে। জীবনে ভালো কিছু ঘটলেও যেমন তার দায়িত্ব আমাদের, তেমন খারাপ কিছু ঘটলে তার দায়িত্ব সম্পূর্ণরূপে আমাদেরই নিতে হবে। ভুল করলে মাথা নিচু করে স্বীকার করুন, ভুল হয়ে গেছে, ভুল থেকে শেখার চেষ্টা করুন। নিজের সঙ্গে খারাপ কিছু ঘটলে তা অবশ্যই মেনে নিতে শিখুন যে নিজের কোনো ভুলের জন্য এমনটা হয়েছে। এর ফলে আপনি মন থেকে অনেক শান্তি পাবেন।
জীবনে যে কোনো কাজে সাফল্য পেতে হলে মনসংযোগ অত্যন্ত জরুরি। একসঙ্গে একাধিক বিষয়ে ফোকাস করলে কোনো কাজই ঠিকমতো হয় না। তাই যে কাজই করবেন তা সম্পূর্ণ মন দিয়ে করুন। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই একই সুতোয় গাঁথা। অতীত জীবনে যা ঘটেছে তার প্রভাব বর্তমান ও ভবিষ্যৎ জীবন এড়াতে পারে না। নিজের দুর্বলতা চিনতে শিখুন, বুঝতে শিখুন। আপনার দুর্বলতা আসলে আপনার গত জন্মের কর্মের ফল। দুর্বলতাকে নিজের শক্তিতে পরিণত করুন। যদি দেখেন আপনার ব্যবহার, আপনার কাজ করার পদ্ধতি আপনাকে বারবার বিব্রত করছে, আপনি বারবার মন থেকে আঘাত পাচ্ছেন, তাহলে অবশ্যই নিজেকে সম্পূর্ণরূপে বদলে ফেলুন। একবার হলেও নজর রাখবেন যেন আপনার ব্যবহারে কেউ কোনো রকম দুঃখ কষ্ট না পায়। জীবনে সামনের দিকে তাকিয়ে চলতে হয়। যা ঘটে গিয়েছে তা তো ঘটে গিয়েছে, পুরনো কথা ভেবে মনটাকে কষ্ট দিও না। সময় নষ্ট না করে সবকিছু ভুলে সামনের দিকে তাকিয়ে এগিয়ে যান। নতুন করে শুরু করুন। অতীত থেকে শিক্ষা নেওয়া খুব প্রয়োজনীয় বিষয়। জীবনে ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। সামনের দিকে খেয়াল রাখবেন যাতে একই ভুল বারবার না ঘটে। অন্যের খেয়াল রাখা জীবনের অত্যন্ত প্রয়োজনীয় একটা শিক্ষা। শুধু নিজের জন্য না বেঁচে জীবনের কিছুটা সময়, কিছুটা অংশ অন্যের কাজে যদি আমরা ব্যয় করি তাহলে ভালো হবে। আমাদের চিন্তা ভাবনা ও কাজকর্মের সঙ্গে আমাদের ব্যবহারের সামঞ্জস্য থাকতে হবে। ধৈর্যের শিক্ষা জীবনে বড় শিক্ষা। কথাতে আছে যে সয় সে রয়। ধৈর্য ধরে থাকলেই অনেক সময় কাঙ্ক্ষিত ফল সামনে আসে। যখন জীবনে কোনো বাধা আসবে বা কোন কাজে ফল পেতে দেরি হচ্ছে, মানসিকভাবে ভেঙে না পড়ে ধৈর্য ধরুন। ধৈর্য ধরে কাজ করা শিখুন, বুঝতে শিখুন যা হয়েছে বা হচ্ছে তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তাই কখনো তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে কর্মফল আরও কঠিন হবে। জীবনে যে কাজ করবেন বলে ঠিক করেছেন তা সম্পূর্ণ মনোযোগ দিয়ে করুন, তবেই সেই কাজের সফলতা পাবেন। নিজের মনে কখনো রাগ, ঘৃণা, লোভ, লালসা পুষে রাখবেন না। এই সমস্ত কিছু জিনিস মেনে চললে আপনি একজন প্রকৃত মানুষ তৈরি হবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধা কৃষ্ণ। ধন্যবাদ।
अब ये मन हर पल हरि नाम की माला जपता है, अब ये मन हर पल हरि नाम की माला।